Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দোল ও হোলি উৎসব উপলক্ষে বিশেষ প্রশাসনিক নির্দেশিকা। আসন্ন দোল ও হোলি উৎসবকে কেন্দ্র করে চন্দননগর পুলিশ কমিশনারেট ও হুগলি চুঁচুড়া পৌরসভা যৌথভাবে একটি গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করেছে। চোদ্দই এবং পনেরোই মার্চ অর্থাৎ দোল ও হোলির দিন হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত সমস্ত গঙ্গার ঘাটে স্নান করা প্রশাসনিকভাবে নিষিদ্ধ করা হয়েছে। হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী জানান, সকল প্রশাসনিক নির্দেশিকা মেনে পৌরসভার কর্মী ও প্রশাসনিক ভলেন্টিয়ারদের গঙ্গার ঘাটগুলিতে মোতায়েন করা হবে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কড়া নজর রাখা হবে। উৎসব উদযাপনে বিশেষ বার্তা। তিনি সকল শহরবাসীকে দোল ও হোলি উৎসবের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, বর্তমানে পবিত্র রমজান মাসও চলছে, তাই সকলের উচিত সহমর্মিতার মাধ্যমে উৎসব উদযাপন করা। পৌরসভার পক্ষ থেকে শহরের জলের পরিষেবা যথারীতি স্বাভাবিক রাখা হবে, যাতে উৎসবে কোনো অসুবিধা না হয়। গঙ্গার জল পুজোর জন্য ব্যবহার করা যেতে পারে, তবে রং মেখে গঙ্গায় স্নান করা নিষিদ্ধ। পৌরসভা বিকল্পভাবে বাসিন্দাদের নিজেদের ঘরে বা পাইপ লাইনের জলের মাধ্যমে স্নানের পরামর্শ দিচ্ছে। এই নির্দেশিকা কার্যকর করার মূল উদ্দেশ্য হলো পরিবেশের সুরক্ষা ও সকলের নিরাপত্তা নিশ্চিত করা। তাই সকল বাসিন্দাকে প্রশাসনের সহযোগিতা করার অনুরোধ জানানো হচ্ছে। সবার জন্য একটাই বার্তা, নিরাপদে, শান্তিতে ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দোল ও হোলি উপভোগ করুন। Bureau report, Kolkata Mirror News.
একটি বিশেষ জরুরি সতর্কতামূলক ঘোষণা। চন্দননগর পুলিশ কমিশনারেটের আওতাধীন চুঁচুড়া থানার পক্ষ থেকে সমস্ত চুঁচুড়াবাসীকে বিশেষভাবে জানানো হচ্ছে, আসন্ন দোল ও হোলি উৎসব উপলক্ষে আগামী চোদ্দই ও পনেরোই মার্চ শুক্রবার ও শনিবার কেউ গঙ্গায় স্নান করতে নামবেন না। এছাড়াও অনুরোধ জানানো হচ্ছে, নেশাগ্রস্ত অবস্থায় রং খেলবেন না এবং অনিচ্ছুক ব্যক্তির গায়ে রং দেবেন না। খেয়াল রাখবেন, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয়। চুঁচুড়া থানার পক্ষ থেকে এই নির্দেশগুলি সকলকে মেনে চলার অনুরোধ জানানো হচ্ছে। যারা এই নির্দেশ অমান্য করবেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
দাদা, আসন্ন আহ, দুদিন পরেই দোল এবং হোলি উৎসব, কি বলবেন এই নিয়ে?
প্রথমে জানাই যে হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমরা সমস্ত শহরবাসীকে দোল পূর্ণিমা ও হোলি উৎসবের জন্য শুভেচ্ছা জানাই। তারা যেন খুব নির্বিঘ্নে দোল এবং হোলি তারা পালন করতে পারে।
যেহেতু রমজান মাস চলছে, সেটাকেও মাথায় রেখে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটা বার্তা দিয়েছেন যে উৎসব সবার, ধর্ম যে যার, সেটাকে মাথায় রেখে আমরা সবাই উৎসবে মাতোয়ারা হব। কিন্তু যে সরকারি গাইডলাইন যেগুলো আছে সেগুলো আমরা আপামর জনতাকে বার্তা দিতে চাইছি যে রং মেখে অন্যান্য পরিস্থিতির ওপর মাথায় রেখে যাতে গঙ্গাতে আপনারা দয়া করে নামবেন না। আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার জল থাকবে, আপনারা নিশ্চয়ই সেতে স্নান করুন। হুম, দয়া করে গঙ্গায় নামবেন না। গঙ্গায় সেদিনকে বান আসে, হ্যাঁ, আমরা সেটাকে অ্যাভয়েড করার জন্য এই বার্তা দিচ্ছি। আমরা প্রচারও করছি, আমাদের ওখানে গার্ড থাকবে ডিজাস্টার ম্যানেজমেন্টের, এবং হুগলি চুঁচুড়া শহরের যে থানা আছে, চন্দননগর পুলিশ কমিশনারের চুঁচুড়া থানা, তারাও পরিস্থিতি মোকাবিলার জন্য সতর্ক আছেন। আমরাও হুগলি চুঁচুড়া পৌরসভা থেকে আমরা সতর্ক আছি। এই উৎসবকে সবাই আনন্দে মেতে উঠুক, কিন্তু গঙ্গায় কেউ নামবেন না অন্তত। আর উৎসবকে নিয়ে এমন কিছু করবেন না যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে। সবাইকে আমরা হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে একটাই বার্তা, শান্তিপূর্ণভাবে সবাই আমরা আনন্দ করি।
দাদা, সামনেই চোদ্দো তারিখ দোল এবং পনেরো তারিখ হোলি, দুটো দিনই কি গঙ্গায় নিষেধাজ্ঞা থাকছে যে গঙ্গায় চানের?
হ্যাঁ, সরকারিভাবে নির্দেশিকা থাকছে আমাদের চুঁচুড়া থানা এবং আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে যে সেই দিনটুকু যেন যারা স্নান করতে যাবেন, দোল দোল খেলে যেন স্নান করতে যাবেন না। এমনি পূজা আর্চার জন্য পানীয় জল নিতে পারেন, সেটা আলাদা, কিন্তু দোলে মত্ত হয়ে আপনারা স্নান করবেন না দয়া করে। আমরা প্রশাসনিক তরফ থেকে আমরা এই বার্তাটা এবং দিতে চাইছি এবং প্রচার করেছি।
পৌরসভা তরফ থেকে সব কর্মীরা কি গঙ্গার ঘাটে থাকবে সেদিন?
হ্যাঁ, সেদিনকে সাফিসিয়েন্ট স্টাফ আমরা পৌরসভার তরফ থেকে ভলেন্টিয়ার এবং চুঁচুড়া থানা থেকেও তারা ভলেন্টিয়ার এবং পুলিশ প্রশাসন থাকবে, সেটা আমরা মিটিংয়ে যৌথভাবে আলোচনা উঠে এসছে আমাদের। আমরা এটার উপরেই আমরা মানুষকে বার্তা দিচ্ছি।
কি নাম দাদা?
জয়দেব অধিকারী, সিআইসি হেলথ, হুগলি চুঁচুড়া পৌরসভা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.